হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই এগুলো সমাধান করে দিব। একশো তিরিশ পৃষ্ঠার, তোমরা অনেকেই বলেছো যে আপু আমাদের একশো তিরিশ পৃষ্ঠার সঠিক উত্তরগুলোর আনসারগুলো দেখান, তাই তোমাদের কথাই রাখছি। আর তোমরা যদি কোনো অঙ্ক না পেরে থাকো অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি সেই পৃষ্ঠা নাম্বারগুলো দেখে দেখে সমাধান করে দেব। তাহলে চলো শুরু করা যাক। এক নাম্বার, একটি কলমের নিব পরিমাপ করতে কোন এককটি ব্যবহার সুবিধাজনক? আনসার কি হবে? মিলিমিটার। কিলোমিটার সবথেকে বড় একক। কিলোমিটার কখনো একটি কলমের নিব ব্যবহার করার জন্য পরিমাপ হবে না, মিটারও হবে না, সেন্টিমিটারও হবে না, হবে মিলিমিটার। কলমের নিব কোনটা? এই এই ছোটোটাকে বলে কলমের নিব। এই নিবটা পরিমাপ করব কি দিয়ে? মিলিমিটার দিয়ে আমরা পরিমাপ করব। মিলিমিটার হচ্ছে সবথেকে ছোট একক। তারপরে হচ্ছে পেন্সিল এর দৈর্ঘ্য পরিমাপ করতে সাধারণত কোন একক ব্যবহার করা হয়? কোন একক? সেন্টিমিটার ব্যবহার করা হয়। তারপর স্কেল ব্যবহার না করে নিচের পেন্সিলটির আনুমানিক দৈর্ঘ্য কত হবে? দেখো তো এই পেন্সিলটা দেখতে কত সেন্টিমিটার লাগতেছে? পাঁচ সেন্টিমিটার নাকি পনেরো সেন্টিমিটার নাকি পঞ্চাশ সেন্টিমিটার নাকি এক মিটার? আনসার কি পাঁচ সেন্টিমিটার। কেন? দেখো এই পেন্সিলটা দেখলেই বোঝা যাচ্ছে, স্কেল দিয়ে মেপে দেখবে পাঁচ সেন্টিমিটার হয়ে যাবে। তারপরে নিচের কোনটি সঠিক? এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, এটা হচ্ছে আমাদের আনসার। নিচের কোনটি সঠিক? আনসার হচ্ছে এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম। তারপরে আমরা পাঁচ নাম্বার অঙ্কটাতে যাচ্ছি। তিন কেজি দুইশো বিশ গ্রাম ওজন পরিমাপের জন্য নিচের কোন আদর্শ বাটখারাগুলো লাগবে? আনসার হবে ক, এক কেজি যোগ দুই কেজি যোগ দুইশো গ্রাম যোগ বিশ গ্রাম। আনসার হচ্ছে ক, এটা পুরা লাইনটা আনসার। এরপরে আমরা ছয় নাম্বার অঙ্কটাতে যাই। যদি রিমার শ্রেণীকক্ষের দৈর্ঘ্য বিশ মিটার হয় তাহলে শ্রেণীকক্ষের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত পঁচিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি স্কেল কতবার রেখে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য পরিমাপ করা যাবে? আনসার হবে কি আশি বার। আনসার হচ্ছে আশি বার। এরপরে আমরা সাত নাম্বার অঙ্কটাতে যাব।
এই যে সাত নাম্বার অঙ্ক, ঘড়িতে ছয়টা বাজতে আর কত মিনিট আছে? আনসার কি হবে? এই যে ঘড়ি ছয়টা বাজতে আরও পঞ্চান্ন মিনিট আছে। আনসার হচ্ছে পঞ্চান্ন মিনিট। নিপার বাড়ি থেকে তার দাদার বাড়ির দূরত্ব তিন কিলোমিটার। যদি নিপা প্রতি দশ মিনিটে পাঁচশো মিটার হাঁটে, তাহলে তার দাদার বাড়িতে পৌঁছাতে কত সময় লাগবে? আনসার হচ্ছে কি ষাট মিনিট লাগবে। তারপরে দুপুর বারোটা তিরিশে বৃষ্টি শুরু হয়েছিল এবং দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বৃষ্টি হয়েছিল। কখন বৃষ্টি থেমেছিল? আনসার কি হবে? তিনটা পনেরোটায়। কখন বৃষ্টি থেমেছিল? তিনটা পনেরোটায়। একদিনে একটি ঘড়ির মিনিটের কাঁটা সম্পূর্ণ কতবার ঘোরে? আনসার হবে কি চব্বিশ বার ঘোরে। এখানে দুশো চল্লিশ বার দিয়েছে, শূন্যটা হবে না অপশানে, আনসার শুধু হবে চব্বিশ, চব্বিশ বার ঘোরে। তো তোমাদেরকে সবগুলো আনসার দেখিয়ে দিলাম। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে এই অঙ্কগুলোর ভিডিও নিয়ে আসব, এ পরবর্তীতে এই ভিডিওগুলো নিয়ে আসব, খালি ঘর পূরণ করি। তো কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর একটা সাবস্ক্রাইব করবে। সবাইকে আল্লাহ হাফেজ।